হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কাশফুলের অপরূপ সৌন্দর্যময় বাগানে নিয়ে হাজির হলাম। আসলে শরতের এই সৌন্দর্য ফুটে ওঠে কাশফুলের মাঝে। শরৎকালে চারদিকে যেন কাশফুলের সৌন্দর্যর দৃশ্যগুলো উপভোগ করা যায়, যার কারণে যমুনা নদীর এই বালুচরে কাশফুলের বাগানে পরিবারের সকলকে সাথে নিয়ে এসেছিলাম আমি শরতের মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আমার ছোট মামা এবং তার কোলে ফুটফুটে ছোট মামার ছেলে, সে যেন কাশফুলের বাগানে আসতে পেরে অনেক আনন্দিত হয়েছিল। আসলে কাশফুলের বাগানে আসলেই সকলেরই ভালো লাগে, কারণ এই কাশফুল যেন আমাদের আবেগের ঠিকানা। শরতের অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে এই কাশফুলের মাঝে। তাই তো ছোট ছোট ভাই বোনদের নিয়ে এসেছিলাম আমি এই যমুনা নদীর পাড়ে বালুচরের মাঝে কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। সাথে ছিল আমার খালাতো ভাই মোহাম্মদও, ওর সাথেও দারুণ একটা মুহূর্ত উপভোগ করেছিলাম। সকলেই একসাথে বিকালের মুহূর্তটা অনেক আনন্দদায়ক ছিল। আসলে কাশফুলের এই সৌন্দর্যগুলো আমরা যতই উপভোগ করি ততই যেন ভালো লাগে। আর স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্যই এই ভিডিওটি আমি করে রেখেছিলাম। আজকে আপনাদের মাঝে আমার এই সৌন্দর্যময় মুহূর্ত শেয়ার করলাম। কাশফুল দেখলে যেনই হাত দিয়ে স্পর্শ করতে আমার খুব ইচ্ছা করে, যার কারণে একটি কাশফুল আমি হাত দিয়ে স্পর্শ করলাম। আর এই কাশফুলের স্পর্শ করার মাঝে মাঝেও যেন অন্যরকম একটা আনন্দ রয়েছে। বিকেলবেলার আকাশের দৃশ্য ছিল অসাধারণ। এরকম নিরিবিলি সুন্দর পরিবেশের মধ্যে কাশফুলের মুহূর্তটা আমি আনন্দের সাথে উপভোগ করেছিলাম। বিশেষ করে ছোট ছোট ভাই বোনদের নিয়ে কাশফুলের মাঝে মুহূর্তটা আমার খুবই ভালো লেগেছিল। সেই দিনটা আজ খুবই মনে পড়ছে। আসলে পুরনো দিনগুলো যেন আমাদের স্মৃতি হয়ে থাকে, তাই তো স্মৃতিময় এই দিনগুলো আমরা ভুলতে পারি না, যে দিনগুলো আমাদের রয়ে যায় সারাটা জীবন স্মৃতির পাতায়। তাই কাশফুলের এই সৌন্দর্য হাত দিয়ে স্পর্শ করে এবং কাশফুল নিয়ে বাড়ি ফেরার মুহূর্তগুলো ছিল অসাধারণ। প্রত্যেকেরই হাতেই কাশফুল ছিল, যেগুলো নিয়ে আমরা বাড়ি ফিরেছি। ছোট থেকে বড় সকলেই যেন এই কাশফুলগুলো হাত দিয়ে স্পর্শ করতে চায়। তাই বিকালবেলা নদীর পাড়ে এই কাশফুলের মাঝে মুহূর্তটা আমার অনেক বেশি আনন্দদায়ক ছিল।